হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো সবাই জানো আমরা সবাই মিলে মামি পাপার বাড়িতে এসেছি বসিরহাটে। তো সত্যি এখন আমরা ব্যাগপত্র গোছাচ্ছি। এখন বাজছে হচ্ছে ভোর চারটে। তো পাঁচটার সময় বসিরহাট থেকে ট্রেন, পাঁচটা না ঠিক পাঁচটা পনেরোতে। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর সত্যি কথা বলতে কি, আমাদের সঙ্গে যে শিয়ালদাতে এমন একটা ঘটনা ঘটবে আর সত্যি এমন হবে আমি কখনোই ভাবতে পারিনি। আমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে তোমরা যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখবে, একদম কেউ স্কিপ করবে না। সত্যি আজকের ঘটনাটার জন্য আমি ভীষণ দুঃখিত আর আমার ভীষণ কষ্ট লেগেছে যে আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটবে। তো তার আগে দেখো দাদা, তোমাদের দাদাভাই হচ্ছে আমার পাপা যে ঘড়িটা দিয়েছিল সেই ঘড়িটা তোমাদের দাদাভাই পরে নিল। পাপার ইচ্ছে আমরা যখন বাড়ি যাবো আর তোমাদের দাদাভাই যেন এই ঘড়িটা পরে যায়, তো তাই করলো। আর এই যে কৌটো স্লিপ যা যা আছে সব কিছু রেখে দিল, গ্যারান্টি কার্ড। যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে দোকানদার চেঞ্জ করে দেবে সে কথা বলেছে। তার জন্য তোমাদের দাদাভাই কৌটোটা খুব সুন্দর করে যত্ন করে রাখলো। আর এদিকে দেখো আমি মোটামুটি রেডি হচ্ছি, বাবু গেছে টয়লেটে, বড়োবাবু তো একটাই টয়লেট যেহেতু বাইরে একটা আছে, তো ভাবলাম যে একে একে সবাই যাবো। আর এদিকে আমার ছোটোবাবু বলছে দিদি এখনও বেরোচ্ছে না, আর আমি আস্তে আস্তে রেডি হচ্ছে না। আমার কদিন ধরে যে কী হয়েছে, চুলগুলো এত পরিমাণে উঠছে, তারপর আস্তে আস্তে চুলগুলো ছাড়াচ্ছি। আর এদিকে ব্যাগপত্র গোছাতেই আছে গোছাতেই আছে, ব্যাগ ভরে পুরো লোড হয়ে গেছে। আসার সময় কিন্তু খালি ব্যাগ মোটামুটি নিয়ে এসেছি, আর যাওয়ার সময় দেখো ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। আর পাঁচ মিনিট আছে চারটে বাজতে। এদিকে পাপা তাড়া দিচ্ছে, বলছে টোটোওয়ালা ফোন করেছে তাড়াতাড়ি বেরো মিষ্টি মা, নাহলে ট্রেন মিস হয়ে যাবে। আর এই ট্রেনটা যদি মিস হয় তাহলে কিন্তু এই অঙ্কিতা সঙ্গীতাকে নিয়ে খুব কষ্ট হবে, তোর বসে যেতে পারবি না, খুব চাপ হয়, এতটা চাপ হয় এই লাইনে তুই ভাবতে পারবি না। তাই এদিকে পাপা দেখো চা নিয়ে বসে আছে আর মন খারাপ করছে, বলছে আজকের দিনটা থাকলে খুব ভালো হতো, তোরা আজকেই চলে যাচ্ছিস, আর অত দূর থেকে তো বারবার আসতে পারবি না, সেটা আমি ভালো করেই জানি। আর হ্যাঁ সত্যি কথা বলেছে পাপা, কেননা অত দূর থেকে আমাদের আসাটা একদম অসম্ভব। হচ্ছে ছয় ঘন্টা সাত ঘন্টা লাগবে পাপার বাড়িতে আসতে। আর এদিকে তোমাদের দাদা বলছে তোমার জন্য কিন্তু ট্রেনটা মিস হবে, আমাকে এরকম করছে। তারপর দেখো আমার রেডি, পুরো ফুল রেডি হয়ে গেছি। পাপাকে একটু প্রণাম করলাম, মামিকে প্রণাম করলাম, আর বললাম যে তোমরা তাড়াতাড়ি যেও। হ্যাঁ মামি পাপা বললো যাবো, অতি শীঘ্রই যাবো, একটু ঠান্ডা পড়ুক তারপরে যাবো। আর এদিকে দেখো আমার বাবুর এখন জুতো পরছে, আর তোমাদের দাদাভাই বলছে যে তাড়াতাড়ি করো, টোটোওয়ালা বারবার করে ফোন করছে, না হলে ট্রেনটা পাবো না। তো সত্যি কথা বলতে কি, দূরের রাস্তা যদি বসে যদি না যেতে পারি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া এই মেয়েদেরকে নিয়ে অসম্ভব। আর আমার ছোটো মেয়ে তো একদম ক্লান্ত, কি বলবো, একটুখানি দাঁড়িয়ে থাকলে মাথা ঘোরাবে, গা গোলাবে, তো এতটাই অস্বস্তি হয়ে যায়। এই জন্য আমরা ভোর ভোর বেরিয়ে গেলাম। আর আজকে একটু সকাল সকাল বেরোলাম, যেহেতু ট্রেন যাতে মিস না হয়। আমরা বাড়ির থেকে যেদিন এসেছিলাম সেদিন না ট্রেন মিস হয়ে গেছিলো, এই জন্য আমাদের ভীষণ কষ্ট হয়েছিল। তাই তো আজকে ওই ভুলটা আর করলাম না, এই জন্য ভোর চারটের সময় বেরিয়ে পড়লাম। তো মামি পাপা আমাদেরকে এগিয়ে দিয়ে গেল, আমরা টোটোতে চেপে চলে এসেছি ভ্যাবলা স্টেশনে। আর আমার বাবু আর আমি ব্যাগটা ধরেছি। দেখো তোমাদের দাদাভাই বলছে আমার বাবু কি সুন্দর ব্যাগ টানতে পারছে, ওই যে আমার সামনে একটা বাবু, তো ও একটা ব্যাগ নিয়েছে। ব্যাগটা এত পরিমাণে ভারী হয়েছে তোমাদেরকে তো কি বলবো। মামি বাবু অনেক কিছু দিয়েছে, আমের আচার, তারপরে আম তেল, আম সত্ত্ব।
তো গাছের কলা। তারপর দেখো চলে এসেছি ভ্যাবলা স্টেশন। ভ্যাবলা স্টেশনে আসার পরও এখন দেখো কতটা অন্ধকার দেখতে পাচ্ছ, এখন আকাশে তারা দেখা যাচ্ছে। আর এখানে আমরা একটু বসছি, পনেরো মিনিট পরে যেহেতু ট্রেন। বাবু বলছে মা যদি ভিড় হয় আমার ভীষণ কষ্ট হবে। প্রথমত ভিড় তো একটু হবেই, কেননা এই লাইনে নাকি অনেক ভিড় হয়। তবুও তোদেরকে একটু বসিয়ে দেবো, কোনো টেনশন করিস না, আমি ঠিক তোদের দুই বোনকে বসিয়ে দেবো। তো বাবু বলছে হ্যাঁ আমি জানি মা ঠিক আমাকে বসিয়ে দেবে, কারণ তোমার আবার অভ্যেস আছে যার তার কোলে আমাকে বসিয়ে দেওয়ার। হ্যাঁ যার তার বলতে কি কোনো লেডিস, লেডিস ছাড়া জিন্সের কোলে তোকে বসাবো না। ও বলছে না আমি পারবো না, আমি বসতে কারো কোলে বসতে পারবো না, এরকম বলছে। তা বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, দেখি না ট্রেনের অবস্থাটা দেখি। আর বলছে মা আসার দিন যা কষ্ট পেয়েছি, আজকে যদি যাওয়ার দিন কষ্ট হয় তাহলে আমি পুরো পাগল হয়ে যাবো। সত্যি আমার ভীষণ মানে কষ্ট হয়েছিল, আমারও কষ্ট হয়েছিল, মেয়েদেরও ভীষণ কষ্ট হয়েছিল। তারপর দেখো এই যে একদম দরজার সামনে একটু দাঁড়িয়ে আছি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমার বাবুদেরকে নিয়ে যা ভেবেছি তাই এই যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সামনে কত মহিলারা আছে, তাদেরকে একটু বললাম দিদি ভাই বাবুকে একটু বসার জায়গা দাও না। তারপর দেখো বসার জায়গা দিয়েছে, আর আমরা সবাই মিলে বসার জায়গা পেয়ে গেছি। এখন আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনের কাছে। বাবু বলছে বাহ খুব ভালো হলো। তারপর দেখো শিয়ালদা আসার পর আমাদের সঙ্গে যা ঘটেছে তোমাদেরকে সেটা বলেই ফেলি। তোমাদের দাদা ভাই কি বলবো স্মোকিং করতে গেছে, স্মোকিং করতে গেছে স্টেশনের বাইরে কতটা দূর। এদিকে ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা ট্রেনের মধ্যে বসে রয়েছি, টিকিট ফিকিট সব ওর কাছে, টাকা পয়সা সব কিছু কিন্তু ওর কাছে। তাহলে আমাদের সঙ্গে কীরকম একটা ব্যাপার হয়ে গেছে, ও আর আসছে না, ট্রেনটা ছেড়ে দেবে ছেড়ে দেবে এরকম করছে। আর এক মিনিট বাকি আছে, তার মাঝখানে আমি ব্যাগপত্র নিয়ে কিন্তু দরজার সামনে চলে এসেছি যে নেমেই যাবো, কেননা ও যদি ট্রেনে উঠে পড়তো তাহলে আমাদের অবস্থা কী হতো, আমরা নেমে যেতাম আর ও উঠে পড়তো। তাহলে এরকম কাণ্ড জ্ঞান নিয়ে রাস্তাঘাটে কি তার সঙ্গে চলা যায় বলো? এতটা খারাপ লেগেছে তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। প্রায় প্রায় আমি কান্না করে দিচ্ছিলাম, বাবুদেরকে বলছিলাম না কেন ওরা ছোটো বাচ্চা, তাহলে ওরা ভীষণ ভয় পাবে, এই জন্য ওদেরকে কিছু বলছিলাম। আর ও স্মোকিং করতে চলে গেছে শিয়ালদা স্টেশনের বাইরে, তাহলে এতটা জ্ঞানহীন মানুষকে নিয়ে সমাজে চলা যায় বলো? তো এই জন্য ভীষণ রেগে গেছিলাম। তারপর দেখো পলাশী স্টেশনে নেমে আমরা পলাশী স্টেশন থেকে কিন্তু টোটো করে বাড়িতে যাচ্ছি। আমরা পলাশী পৌঁছেছি হচ্ছে দশটা পঁয়ত্রিশে। তারপর আমাদের টোটো ছেড়ে দিয়েছে, আমাদের পাড়ার টোটো। তো সত্যি এতটা বকা দিয়েছি রাস্তার মধ্যে, সারা রাস্তা আস্তে আস্তে বলি তুমি এরকম করলে তোমার সঙ্গে আমার কখনো যাবো না। তারপর দেখো যাই হোক ঠাকুর ঠাকুর করতে বাড়িতে পৌঁছে গেছি। এই যে এক দিদিভাই আমাদের সঙ্গে এলো এক টোটোতে, বলছে আমার না ভীষণ গলা শুকিয়ে গেছে, আমাকে একটু জল দেবে। তাই তো দিদিভাই যেন একটু জল নিয়ে গেলাম, জল খেলো। আর তোমাদের দাদাভাইকে মানে বকেছি, ও আমাকে একটু পরপর এমন এমন কথা বলে না হেসে আর পারলাম না। যাক বাড়িতে আসার পর একটু স্বস্তি পেয়েছি। সত্যি এমন দুর্ঘটনা আমাদের সঙ্গে ঘটবে আমি সত্যি ভাবতে পারিনি। প্রায় মানে এমন একটা ইয়ে হতো, ও এমন হতো ট্রেনে উঠে যেত আর আমরা ট্রেন থেকে নেমে যেতাম, তাহলে কেমন হতো বলো? আমাদেরকে তো ও দেখতো না, ট্রেনটা ছেড়ে দিলে তখন কী অবস্থা হতো। তারপর দেখো বাড়িতে আসার পর যত জামা কাপড় ছিল সব কাচলাম, ঘেমে জমে পুরো অস্থির হয়ে গেছে। তো সেই জামা কাপড়গুলো কাচলাম, বাবুদের স্কুল এসেছিলো, কালকে স্কুলে যাবে, এই জন্য সব কিছু কেচে দিলাম। এখন বাজছে বেলা একটা, আর খুব সুন্দর রোদ্দুর দিয়েছে, জামাকাপড়গুলো শুকিয়ে যাবে। তোমাদের দাদাভাই বারণ করেছিল যে জামাকাপড়গুলো কাচতে হবে না, কালকে কাচবে, কিন্তু এগুলো তো আমারই করতে হবে, তাই না? তো যাই হোক, তোমাদের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। আর আমার সাথে যা ঘটেছে তোমরা সবাই একটু সতর্ক থেকো। চলো টাটা, বাই বাই।